এই স্কুলগুলোর আজব নিয়মগুলোকে জানলে ভাই তুমি হয়তো তোমার নিজের স্কুলকে ভালোবাসতে বাধ্য হবে। আর তার থেকেও বড় কথা, কিভাবে তুমি পরীক্ষায় কম নাম্বার পেয়েও তুমি কোটি টাকার মালিক হতে পারো এবং কোন খাবারটা আগামী কয়েক বছরের মধ্যে তোমার প্লেট থেকে একদম গায়েব হয়ে যাবে। তো বন্ধু আর বান্ধবীগণ, তোমরা এইসব জানতে চলেছো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি খুবই দারুণ হতে চলেছে, তাই 3 গুণের আগে লাইকটা করে দিন। 1 2 3 করে দিয়েছো তো? তো চলুন তাহলে শুরু করে ফেলি। নাম্বার 8, জাপানের কিডস ব্যাংক। জাপানে ছোট বাচ্চাদের জন্য আলাদা করে ব্যাংক থাকে, যেখানে শুধুমাত্র বাচ্চারা টাকা জমা দিতে দেওয়া হয় এবং তারাই শুধুমাত্র তুলতে পারে। আর তার থেকেও বড় কথা, এখানে বাবা মায়ের প্রবেশ একদম নিষিদ্ধ। তাই এখানে সিস্টেমের কারণে বাচ্চারা ছোট বয়স থেকে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট শিখে যায়। আর তার থেকেও বড় মজাদার ব্যাপার হলো যে এমনকি ব্যাংকের স্টাফরাও থাকে এখানে বাচ্চারাই, যারা স্কুল টাইমের পর এখানে এসে কাজ করে এবং এখান থেকে খুব ভালো টাকা ইনকামও করে। Number 7, marks equal to intelligence. সাধারণত বাবা মারা ভাবেন যে বেশি মার্কস ইকুয়াল টু বেশি বুদ্ধিমান। এই ধারণার উপর গবেষকরা 20 বছর ধরে গবেষণা চালিয়েছিলেন। যেই বাচ্চারা সবসময় বেশি নাম্বার পেত তাদের মধ্যে মাত্র 11% ভবিষ্যতে মিলিনিয়ার হতে পেরেছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো যে যাদের নাম্বার তুলনামূলক কম ছিল তাদের 17% মিলিনিয়ার হয়ে গিয়েছে। মানে তুমি ইন্টেলিজেন্ট মানে তুমি সবসময় যে পরীক্ষায় বেশি নাম্বার পাও মানে তুমি ভবিষ্যতে যে উন্নতি করবে সেটা কিন্তু নয়। তোমার আশপাশে অনেকেই আছে যারা কম পড়াশোনা করে প্রেজেন্স অফ মাইন্ডে কামাল করে দিচ্ছে এবং ভবিষ্যতে মিলিনিয়ার হয়ে গিয়েছে। আর গবেষকদের দ্বারা এটা বোঝানো হয়েছে যে তুমি স্কুলে টপ করলে অর্থাৎ মানে তুমি জীবনে উন্নতি করে ফেললে, তুমি মিলিয়নিয়ার হয়ে গেলে, এমনটা মোটেও নয়। শুধুমাত্র পরীক্ষায় একটা টপের কাগজ মানে তুমি টপার হয়ে গেলে তাতেই তোমার জীবন বদলে যাবে না। আবার এটাও নয় যে তুমি পড়াশোনা না করে তুমি মিলিয়নিয়ার হয়ে গেলে, এমনটা মোটেও নয়, কারণ পড়াশোনা জীবনে মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট। বাই the way guys, এই বিষয়ে তোমাদের কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এবার আসা যাক নাম্বার 6, অর্থাৎ রাইস, অর্থাৎ বাংলা যেটাকে বলে চাল। অনেক ক্ষেত্রে অনেক ফসলই জন্ম নেয়, কিন্তু তোমরা কি জানো যে সব থেকে বেশি পানি লাগে চাল উৎপাদনে? মানে 1 কেজি চাল উৎপাদনে 2500 থেকে 3000 লিটার পানি লাগে। আর সব থেকে বড় কথা, ক্লাইমেট চেঞ্জের কারণে বৃষ্টি কমে যাচ্ছে এবং প্যাটার্নও বদলে যাচ্ছে। আর এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে চাষিরা চাল চাষ করতে বন্ধ করতে বাধ্য হয়ে যাবে। আর এমনটা হতে থাকলে হয়তো আমাদের প্লেট থেকে চালটা উঠেই যাবে। নাম্বার 5, জাপানি গরম ধাতব ডিম। তোমরা কি জানো যে জাপানের রেস্তোরাঁয় কাস্টমারদের গরম মেটালের এগ দেওয়া হয়? তো দেখো, শীতকালের সময় স্যুপ খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, তাই এই গরম মেটাল এগ স্যুপে দিলে সেটা আবার গরম হয়ে ওঠে। এবং তার থেকে বড় কথা, এই মেটালের এগটাকে একটি গরম লাভাতে রাখা হয় যাতে এটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, যার ফলে এটাকে খাবার দেওয়ার সাথে সাথে এটা সঙ্গে সঙ্গে গরম করে দেয়। ভাই, আইডিয়াটা একদম লাজবাব। নাম্বার 4 এবং সবথেকে ইন্টারেস্টিং, লেডিস যখন তোমাকে প্রশ্ন করেন। তোমরা হয়তো জানো না, তোমার ওয়াইফ বা গার্লফ্রেন্ড যদি তোমায় কোনো প্রশ্ন করেন তাহলে 85% ক্ষেত্রে সেই প্রশ্নের উত্তর তারা আগে থেকেই জানেন। তারা শুধুমাত্র তোমার থেকে এটা জানতে চায় যে তুমি সত্যি বলো কি নাকি মিথ্যে। আর যদি তুমি সত্যি বলো তাহলে তো তুমি খুবই লাকি, এবং তুমি যদি মিথ্যে ভুল করে বলে ফেলো তাহলে তো তোমার পুরো এল লেগে যাবে। তাই বেশিরভাগ ক্ষেত্রে গার্লফ্রেন্ডের সঙ্গে সর্বদা সত্য কথাই বলিও, তাতে এতে তোমারই ভালো হবে। নাম্বার 3 যেটা আমরা বলতে চাইছি সেটা হলো ওয়াইফাই সিগন্যাল বাড়ানোর জবরদস্ত ট্রিক। অনেক সময় বাড়ির ওয়াইফাই সিগন্যাল কমে আসে এবং তার মধ্যে আমাদের ফোন একদমই চলে না, মানে নেটওয়ার্ক একদম ধরেই না। এক্ষেত্রে আমাদের কাজের সময় অনেকটা প্রবলেম হয়। তাই এই ট্রিকটা হলো ওয়াইফাই রাউটারের পেছনে অ্যালুমিনিয়াম সিটটাকে লাগিয়ে দেওয়া, এবং তুমি এই অ্যালুমিনিয়াম সিটটাকে যখনই লাগাবে তো এতে সিগন্যাল অ্যাম্পলিফাই হয়ে পুরো ঘরের সিট ভালোভাবে আসবে এবং আপনার নেটওয়ার্ক পুরোপুরি হাই দেবে।
নাম্বার 2 যেটা আমরা বলতে চাইছি সেটা হলো নিউক্লিয়ার রেডিয়েশন খেয়ে ফেলা ব্যাকটেরিয়া। নিউক্লিয়ার রেডিয়েশন কতটা ভয়ঙ্কর সেটা তো তোমরা জানো, ত্বক জ্বালিয়ে দেয়, ডিএনএ নষ্ট করতে পারে এবং তুমি হয়তো জানো না এটা আমাদের শরীরে অনেক পয়জনও আনতে পারে। কিন্তু এটা তুমি জানো না যে ফিনল্যান্ডের গবেষকরা এমন একটি ব্যাকটেরিয়া খুঁজে পেয়েছেন যে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালকে খেয়ে বেঁচে থাকে, এতটাই শক্তিশালী যে হিরোশিমার মতো ব্লাস্টের রেডিয়েশনও কয়েক বছরের মধ্যে গায়েব করে দিতে পারে। মানে ভাই তোমরা একবার ভাবো, একটা গবেষকরা কতটা ইন্টেলিজেন্ট হলে এই একটা ব্যাকটেরিয়াকে খুঁজে ফেলতে পারে। নাম্বার 1 যেটা বলতে চাইছি সেটা হলো কঠোর স্কুলের রুলস, যেগুলো শুনলে নিজের স্কুলকে স্বর্গ মনে হবে। তো দেখো, তোমরা কি জানো রাশিয়ার অনেক স্কুলে মিলিটারি ট্রেনিং কম্পালসারি। স্কুলের শেষে এমন ক্লাস হয়ে থাকে যেখানে বন্দুক লোড করা থেকে চালানো শেখানো হয়। মানে ভাই রাশিয়া তাদের মিলিটারিকে স্ট্রং করার জন্য ছোটবেলা থেকে বাচ্চাদেরকে গান লোডার থেকে পুরোপুরি সম্পূর্ণ ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং তার থেকেও বড় কথা, ইউকের অনেক স্কুলে বেস্ট ফ্রেন্ড বানানো নিষিদ্ধ, কারণ তাদের মতে বন্ধুত্ব পড়াশোনা থেকে মন সরিয়ে দেয় এবং বন্ধুত্ব চলে গেলে মনের উপর খারাপ প্রভাব পড়ে। এই কারণে সেখানকার এমন নিয়ম তৈরি করা হচ্ছে যাতে গভীর বন্ধুত্ব তৈরি হতে পারেই না। কিন্তু ভাই আমাদের দেশে বন্ধু না গেলে স্কুলে তো যাওয়া একদম যাবেই না। এবং শিকাগোতে তো বাথরুম ব্যবহারের লিমিট আছে, কারণ কিছু ছাত্র বাথরুমে যাওয়ার অজুহাত দিয়ে ক্লাস থেকে পালিয়ে যায়। তাই নির্দিষ্ট সংখ্যার বেশি তুমি বাথরুম ইউজ করতেই পারবে না। শিকাগোর স্কুলে এই নিয়মটা খুবই কঠোর। এবার তুমি আমাকে কমেন্টে বলো যে তুমি চিট করার জন্য কতবার বাথরুমে অজুহাত হিসেবে গিয়েছো এবং সেখান থেকে চিট করে আবার পরীক্ষা খাতায় এসে লিখেছো, তা কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের কিছু ফ্যাক্টের ভিডিও। তোমাদের এই ফ্যাক্টগুলো জানার পর কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। এবং তার সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আর এরকমই আরো ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস অবশ্যই করবেন, কারণ আগামী ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকমই ফ্যাক্টের সাথে থাকবেন।